নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের বেগুন দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই বেগুন দিয়ে কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন একটা মাঝারি সাইজের বেগুন নিয়ে নিয়েছি। আর বেগুনটা কিন্তু আমি এখানে এইভাবে কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে রেখেছি। আর বেগুনটা কিন্তু এরকম লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো কিন্তু বেগুনটা কেটে নিতে পারেন। এবারে আমি বেগুনের মধ্যে দিয়ে দেব, প্রথমে দেখুন এখানে আন্দাজ মতো নুন দেব। বেগুনের মধ্যে কিন্তু এখানে আমি দেখুন আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। আর আমি দেব এখানে অল্প সামান্য একটু চিনি দেব। বেগুনের মধ্যে হাত দিয়েই দিচ্ছি। দেখুন আমি কিন্তু খুব অল্প সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আর দেব এখানে সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো নয়। আমি এখানে অল্প সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি এখানে দেব এক চামচ মতো সর্ষের তেল। দেখুন এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মাখিয়ে নেব। এটা আমি এখানে ট্রান্সফার করে নিলাম। নিয়ে এটাকে কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যাতে বেগুনের গায়ে খুব ভালোভাবে মশলা খুব ভালোভাবে মাখানো যায়। সেইভাবে কিন্তু বেগুনটার মধ্যে ভালোভাবে মশলাটা হাত দিয়ে এইভাবে মাখিয়ে নেব। আর আমার রান্নার শুরুতেই আমি প্রতিদিনের মতো আপনাদের একটাই কথা বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন আমি কিন্তু প্রত্যেকটা বেগুনের গায়ে এইভাবে আগে মশলাটা মাখিয়ে নেব। বেগুনের মধ্যে দেখুন আমি কিন্তু এখানে খুব ভালোভাবে মশলাটা মাখিয়ে নিয়েছি। আর অন্যদিকে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে কিন্তু আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আর আপনারাও চেষ্টা করবেন সর্ষের তেলেই করার, তাহলে কি হবে খেতে বেশি ভালো লাগবে। দেখুন আমি কিন্তু এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এইবারে তেলটাকে একটু গরম হতে দিতে হবে। দেখুন তেল কিন্তু আমার এখানে প্রায় গরম হয়ে গেছে। আর যখন দেখবেন এইভাবে তেলটা গরম হয়ে গেছে, তখন আমি এখানে বেগুনের মধ্যে যে মশলা মাখিয়ে রেখেছিলাম সেই বেগুনগুলো কিন্তু এইভাবে তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দেব। দিয়ে বেগুনগুলোকে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে বেগুনগুলো প্রথমে কিন্তু একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন এইভাবে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে উল্টে পাল্টে একটু সময় নিয়ে কিন্তু লাল করে প্রথমে বেগুনগুলো ভেজে নেব।
বেগুনগুলো দেখুন আমার কিন্তু এখানে লাল করে ভাজা হয়ে গেছে। আর বেগুনগুলো কিন্তু এইভাবে একটু লাল করেই ভেজে নিতে হবে। এইবারে আমি বেগুনগুলোকে তুলে আলাদা করে রেখে দেব। বেগুনগুলো কিন্তু আমাকে প্রথমে তুলে আলাদা করে রেখে দিতে হবে। বেগুনগুলো আমি এখানে তুলে আলাদা করে রেখে দিয়েছি। আর আবারও কিন্তু ওই কড়ার মধ্যে দিয়ে দেব প্রায় দুই চামচের মতো সর্ষের তেল। তেলটা আমি এখানে দিয়ে দিলাম। দেখুন তেল কিন্তু আমার এখানে গরম হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দেব অল্প সামান্য একটু মেথি ফোড়ন দেব। খুব সামান্য একটু মেথি ফোড়ন দিয়েছি। দেখুন মেথিটা যেই একটু ভাজা ভাজা হয়ে যাবে, এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব তিন কোয়া রসুন। আমি এখানে গ্রেট করে রেখেছি, সেই রসুনটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে রসুনটা তেলের মধ্যে এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। দেখুন রসুনটা আমি এখানে ভেজে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে আমি রেখেছি দুই চামচ পোস্ত আর এক চামচ চার মগজ আমি, আর এখানে দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এটাকে কিন্তু একটু কষিয়ে নিতে হবে। এইভাবে একটু মশলার সঙ্গে মানে তেলের সঙ্গে একটু এই মশলাটা কষিয়ে নেব। পোস্ত আর চার মগজ বাটা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে আমি তেলের মধ্যে দেখুন এইভাবে একটু কষিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ চিনি আমি এখানে দিয়ে দিলাম। এবার দেব আমি এখানে অল্প সামান্য একটু জল। দেখুন অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু মশলাটা এইভাবে একটু কষিয়ে নিতে হবে। দেখুন যেহেতু আমি এখানে গুঁড়ো মশলা বলতে গেলে চিনি দিয়েছি, নুন দিয়েছি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, সেই জন্য যেহেতু তলায় যাতে পুড়ে না যায় সেই জন্য একটু জল দিয়ে দিলাম। কারণ যদি পুড়ে যায় তাহলে কিন্তু রান্নাটা আপনি যত ভালোই করেই করেন না কেন খেতে কিন্তু ভালো লাগবে না। তাই একটু জল দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে আর একটু কষিয়ে নেব। মশলাটা আমার এখানে দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর মশলা থেকে কিন্তু তেলটাও ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে, দেখতেই পাচ্ছেন। আর আমি কিন্তু এই রান্নাটায় আপনারা হয়তো লক্ষ্য করবেন যে আমি কিন্তু কোনো রকমের এখানে হলুদ ব্যবহার করিনি, হলুদটা ছাড়াই আমি কিন্তু রান্নাটা করেছি। এটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর দেখুন মশলা কিন্তু আমার এখানে কষানো হয়ে গেছে। আপনারা চাইলে এতে হলুদ দিতে পারেন অল্প সামান্য, কিন্তু আমি এখানে হলুদ ছাড়াই করেছি। মশলা আমার এখানে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে খুব বেশি জল দিলাম না। দেখুন আমি যে মশলার বাটিটা ধুয়ে হাফ বাটি মতো জল দিলাম। দিয়ে এবারে এটাকে খুব ভালোভাবে এই গ্রেভিটাকে একটু ফুটতে দেব।
এই রান্নাটায় কিন্তু খুব বেশি মশলার দরকার হয় না, আর খুব বেশি সময়ও লাগে না, খুব কম সময় কিন্তু রান্নাটা হয়ে যায় চটজলদি। যখন হাতে সময় কম থাকবে তখন কিন্তু এইভাবে বেগুনের রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। দেখুন আমি কিন্তু গ্রেভিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। গ্রেভিটা আমার এখানে দেখুন খুব ভালোভাবে কিন্তু ফুটে গেছে। আর এটাকে কিন্তু এইভাবে একটু ফুটিয়ে নিতে হবে খুব ভালোভাবে। দেখুন যখন দেখবেন এইভাবে ফুটে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দেব যে বেগুনগুলো আমি এখানে ভেজে রেখেছিলাম সেই বেগুনগুলো কিন্তু এখানে দিয়ে দেব। আর বেগুনগুলো যেহেতু রান্না করা আছে তাই বেগুনগুলো কিন্তু একদম প্রথমে দেবেন না, এইভাবে বেগুনটা জাস্ট দিয়ে একটু উল্টে পাল্টে কিছুক্ষণ পাঁচ থেকে সাত মিনিট মতো রান্না হতে দেব, দিলেই দেখবেন রান্না কিন্তু হয়ে যাবে। আর বেগুন যদি আগে দিয়ে দেন তাহলে কিন্তু বেগুনটা ঘেঁটে যাবে, তখন কিন্তু খেতে মোটেও ভালো লাগবে না। দেখুন এইভাবে আমি জাস্ট একটু উল্টে পাল্টে দেব, দিয়ে আমি পাঁচ মিনিট মতো রান্না করে নেব। বেগুনটা দিয়ে আমি কিন্তু দেখুন এখানে পাঁচ মিনিট মতো একটু রান্না করে নিয়েছি। আর রান্না কিন্তু আমার এখানে একেবারে রেডি হয়ে গেছে। আমি নামানোর আগে শুধুমাত্র এর মধ্যে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দেব আমি এখান থেকে অল্প এক চামচ মতো একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম। দেখুন রান্না কিন্তু আমার একেবারে রেডি। এবারে আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে দিয়ে এইভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু রান্না আমার একেবারে রেডি হয়ে যাবে। এবারে আমি আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা বেগুনের রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়, বিশেষ করে ভাত কিংবা রুটি যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এইভাবে আপনারাও একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।